আপনি অথবা আপনার কোনো একজন রিলেটিভ যাদের মধ্যে হার্ট অ্যাটাকের এই লক্ষণগুলো পাওয়া যাবে, তাহলে একমাত্র কাজ হচ্ছে যত দ্রুত সম্ভব কোনো একটি হসপিটালে চলে যাওয়া এবং সেখানকার চিকিৎসকের সাথে যোগাযোগ করা। হসপিটাল নিয়ে যাওয়ার পর সেখানকার মেডিকেল অফিসার বা চিকিৎসক যত দ্রুত সম্ভব হার্ট অ্যাটাকের চিকিৎসা স্টার্ট করে দিবেন। প্রথমেই বুঝতে হবে আপনার হার্ট অ্যাটাক হয়েছে কিনা। আর তাই অন্য একটি এপিসোডে আমরা আলোচনা করেছি হার্ট অ্যাটাক হলে আপনি কিভাবে বুঝতে পারবেন অথবা হার্ট অ্যাটাকের কি কি লক্ষণ রয়েছে। কিন্তু আজকের এপিসোডে আমরা আলোচনা করব হার্ট অ্যাটাক হলে আপনার জন্য করণীয় কি, অথবা আপনার কোনো রিলেটিভের যদি হার্ট অ্যাটাক হয় তাহলে আপনাকে কি করতে হবে এবং এর সাথে সাথে হার্ট অ্যাটাকের চিকিৎসা কি সেটাও বলে দেওয়ার চেষ্টা করব। যখনই আপনি বুঝতে পারবেন যে আপনার হার্ট অ্যাটাক হয়েছে অথবা আপনার মধ্যে বা আপনার রিলেটিভ কারো মধ্যে, যেমন মা বাবা, দাদা দাদি, নানা নানি, খালা খালু বা ফুফা ফুফু, তাদের যাদের মধ্যে এই লক্ষণগুলো দেখতে পাবেন, তখন আপনার জন্য করণীয় হচ্ছে যত দ্রুত সম্ভব কোনো একটি নিকটস্থ হসপিটালে চলে যাওয়া এবং সেখানকার চিকিৎসকের শরণাপন্ন হওয়া। সময় মতো এবং দ্রুত হসপিটালে নিয়ে যেতে পারলে বা হসপিটালে চলে যেতে পারলে অধিকাংশ পেশেন্টই বড় ধরনের দুর্ঘটনা থেকে বেঁচে যেতে পারেন। এই ক্ষেত্রে যদি কোনো আইসিইউ বা সিসিইউ বেসড হসপিটালে নিয়ে যেতে পারা যায় তাহলে এটা পেশেন্টের জন্য বা আপনার জন্য সবচেয়ে ভালো হবে, কারণ যে কোনো মুহূর্তে যেন আমরা পেশেন্টকে বা আপনাকে আইসিইউ বা সিসিইউতে শিফট করতে পারি বা যে কোনো খারাপ কন্ডিশনে যেন আইসিইউ বা সিসিইউতে শিফট করানো যায়। মূলত এটাই হচ্ছে আপনার জন্য একমাত্র কাজ। আপনি অথবা আপনার কোনো একজন রিলেটিভ যাদের মধ্যে হার্ট অ্যাটাকের এই লক্ষণগুলো পাওয়া যাবে, তাহলে একমাত্র কাজ হচ্ছে যত দ্রুত সম্ভব কোনো একটি হসপিটালে চলে যাওয়া এবং সেখানকার চিকিৎসকের সাথে যোগাযোগ করা। হসপিটাল নিয়ে যাওয়ার পর সেখানকার মেডিকেল অফিসার বা চিকিৎসক যত দ্রুত সম্ভব হার্ট অ্যাটাকের চিকিৎসা স্টার্ট করে দিবেন। এবার আসি হার্ট অ্যাটাকের চিকিৎসা কি। হার্ট অ্যাটাকের চিকিৎসা একদম সহজ, এটা তেমন কোনো জটিল ব্যাপার না। তবে অধিকাংশ পেশেন্টই মারা যায় এক্ষেত্রে যদি দ্রুত সময়ের মধ্যে হসপিটালে নিয়ে না যাওয়া হয় এবং যদি সঠিক চিকিৎসাটি স্টার্ট করা না হয়। এজন্যই অধিকাংশ পেশেন্ট হার্ট অ্যাটাকের ফলে মারা যায় বা মারা যেতে পারে। এক্ষেত্রে অতি দ্রুত সময়ের মধ্যে পেশেন্টের একটি ইসিজি করানো হয় এবং ইসিজি করে কনফার্ম হয়ে সাথে সাথেই হার্ট অ্যাটাকের চিকিৎসা স্টার্ট করে দেওয়া হয়। এক কথায় হার্ট অ্যাটাকের চিকিৎসা হচ্ছে মোনা, MUNA। এখানে MA হচ্ছে মরফিন। পেশেন্টকে ইনজেকশন পেথিডিন বা নেলবান দেওয়া হয় এবং এর সাথে দেওয়া হয় ইনজেকশন ভার্গন। ওতে হচ্ছে অক্সিজেন থেরাপি। পেশেন্টকে অতি দ্রুত অক্সিজেন সাপ্লাই দিয়ে দেওয়া হয়।
এন এ হচ্ছে নাইট্রোগ্লিসারিন। এক্ষেত্রে নাইট্রোগ্লিসারিনের ট্যাবলেট এবং স্প্রে ব্যবহার করা হয়। এতে হচ্ছে অ্যাসপিরিন 75 মিলিগ্রামের 4টা ট্যাবলেট একসাথে পেশেন্টকে মুখে খাইয়ে দেওয়া হয়। এটাই হচ্ছে হার্ট অ্যাটাকের মূল চিকিৎসা। তবে এই চিকিৎসার সাথে সাথে আরো যেসব চিকিৎসা কন্টিনিউ করা হয় বা স্টার্ট করা হয় তার মধ্যে হচ্ছে লিপিড লোয়ারিং এজেন্ট, যেমন অ্যাটোরভাস্টাটিন বা রোসুভাস্টাটিন, অ্যান্টি আলসারেন্ট বা যে কোনো ধরনের গ্যাস্ট্রিকের ওষুধ, ইনজেকশন ইনোক্সাপেরিন বা অ্যান্টিকোয়াগুলেন্ট মেডিসিন। এর সাথে সাথে পেশেন্টকে দেওয়া হয় সিমটোমেটিক ট্রিটমেন্ট বা লক্ষণ ভিত্তিক চিকিৎসা, যেমন পেশেন্টের যদি বমি হয় তাহলে দেওয়া হয় ইমিস্টেট, পেশেন্টের যদি জ্বর থাকে তাহলে দেওয়া হয় প্যারাসিটামল, পেশেন্টের যদি ডায়াবেটিস থাকে তাহলে পেশেন্টকে ডায়াবেটিসের ওষুধ কন্টিনিউ করা হয়, পেশেন্টের যদি উচ্চ রক্তচাপ থাকে তাহলে অ্যান্টি হাইপারটেনসিভ মেডিসিন স্টার্ট করা হয়, পেশেন্টের যদি শ্বাসকষ্ট থাকে তাহলে মন্টিলুকাস্ট বা ডক্সোফাইলিন এই জাতীয় ওষুধগুলো পেশেন্টদেরকে দিয়ে দেওয়া হয়। দর্শক, এটাই হচ্ছে হার্ট অ্যাটাকের কমপ্লিট চিকিৎসা। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।